শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। তো আজকে সন্ধেবেলা থেকে ব্লগটি স্টার্ট করছি। দেখো সন্ধেবাতি দিয়ে নিয়েছি আর আজকে রেডি হয়ে নিয়েছি। আজকে সোনামাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন একটু বাইরে যাব, তো তোমরা সঙ্গে থেকো। আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব অবশ্যই। তো দেখো এদিকে বার হয়ে পড়েছি, এখন রাস্তাতে আছি আর হেঁটে হেঁটে যাচ্ছি, খুব একটা দূর না, সামনে অটো নেওয়ার কোনো প্রয়োজন নেই, তো সেই জন্য একটু হেঁটেই যাচ্ছি। আর এমনিতে তো বার হওয়া হয় না, সপ্তাহে একদিনই বার হয়। আর যারা আমার প্রতিদিনের ব্লগ ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। তো দেখো পৌঁছেও গেছি, লাইট দেখা যাচ্ছে, সামনে চলে এসেছি। তো এই দেখো পৌঁছে গেছি। আর মার্কেটটা আজ একটু বেশি বসেছে, অনেক দূর থেকে বসেছে, এখান থেকে অন্যদিন বসে না, আজকে বসেছে। আর গাড়ি ঘোড়ার ভিড়টা একটু কম আছে, রোডটা ফাঁকা দেখাচ্ছে আর দু সাইডে মার্কেট বসেছে, তো ভালোই লাগছে। তো সেই জন্য একটু তোমাদের সঙ্গে ব্লগটাও শেয়ার করতে পারলাম। আর গাড়ি ঘোড়ার ভিড়টা বেশি থাকলে হাতে ফোন নিয়ে এভাবে ভিডিও করা মুশকিল হয়ে যায়। তো এখানে একটা দোকানে চলে এসেছি, এখানে কিছু সবজিপাতি নেব। তো তোমরা পুরো ব্লগটি জুড়ে থেকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না বন্ধুরা। আর এখনও যারা ভিডিওটি লাইক করোনি একটা অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে জানাবো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো তারপর দেখো ওখানে সবজিপাতি নিয়ে আর এখন চলে যাব একটা ফুচকার দোকানে, ফুচকা খাবো। তো তারপর আরও কিছু সবজিপাতি নেবো, সব কিছু টুকটাক একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, টুকটাক কী নিচ্ছি না নিচ্ছি, আর পুরোটা শেয়ার করব রুমে গিয়ে। তো এখানে আরও একটা দোকানে চলে যাব। দেখো এখানে আরও একটা দোকানে চলে এসেছি। আর তেঁতুলগুলো দেখো, তেঁতুলগুলো দেখেই তো মানে সেই ব্যাপার, কি আর বলি। তো দেখো এখানে একটা দোকান থেকে কিছু সবজি নিয়ে নিলাম, দুটো দোকান থেকে আরও নিয়েছি, তো বাড়ি গিয়ে শেয়ার করবো। তারপর চলে এসেছি ফুচকার দোকানে, তো এখানে ফুচকা খেয়ে নিলাম। বাইরে এসেছি বরের সঙ্গে, আর ফুচকা খাবো না সেটা কি হয়। তো একটা অ্যাম্বুলেন্স পার হয়ে গেলো, দেখতে পারলে। তো চলো এখন একটা কসমেটিকের দোকানে যাচ্ছি, ওখানে কিছু জিনিস নেব। তো সপ্তাহে যেহেতু একটা দিনই মার্কেট আছে, সোমবার করে সবজি মার্কেট বসে। সবজি মার্কেট বললে ভুল হবে, সব কিছু পাওয়া যায় মার্কেটে। আর কি বলেন, ফুচকা খাওয়া হয়ে যায়, একটু ঘোরা হয়ে যায়, এমনিতে বার হওয়া হয় না। দেখো মার্কেটে সব কিছু পাওয়া যাচ্ছে, তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করছি, সবটা তো শেয়ার করতে পারছি না। আর পুরো মার্কেটটাও আজকে কিন্তু ঘুরিনি, মার্কেটটা অনেকটা এরিয়া জুড়ে, পুরো মার্কেটটা আজকে ঘুরে শেষ করতে পারিনি, অর্ধেক দূর গিয়ে কিছু জিনিস নিয়ে ঘুরে এসেছি। আর দেখো এখানে একটা কসমেটিকের দোকানে চলে এসেছি, এখানে আমি একটা মঙ্গলসূত্র নিলাম, তো সেটা শেয়ার করলাম না, রুমে গিয়ে শেয়ার করবো অবশ্যই। আর এখানে নিয়ে নিচ্ছি কলা পাকা, সোনামা বলে বানানা নেবো, তো সেই জন্য কলা পাকা নিয়ে নিচ্ছি। আর খুব একটা নেবো না, এখন বলছি নেবো, কিন্তু রুমে গিয়ে আর খাবে না, সব কটা আমিই খাবো। ওর বাবা তো একেবারে খায় না, আর ও খাবে না, আমি যে বুঝতে পেরে গেছি, সেই জন্য বললাম হাফটার জন্য বেশি নেবে না। তো দেখো মার্কেট করে আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো সোনামা কিছুটা হাঁটলো, তারপর বলছে কোলে নাও, আর পারছি না হাঁটতে। এইটুকু রাস্তাটাই বাচ্চাদের অনেকটা, তাও অনেকটা হেঁটেছে। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর রাস্তাটা অতটা ভিড় না আজকে বললাম না। তো এটা হচ্ছে আমাদের মানে গলির রাস্তা, একেবারে ফাঁকা। এখন রাত বাজে 8:30 মতো, তো একেবারে ফাঁকা থাকে এভাবে শুনশান। মার্কেট থেকে একটু সাইডে। তো এখানে দেখে একটা কুকুর ঘুমাচ্ছিল। তো আমরা পৌঁছে গেছি। তো বন্ধুরা, চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমার ব্লগের সঙ্গে জুড়ে থেকো। তো দেখো পৌঁছে গেছি, আর সোনামা এদিকে নিয়ে বসেও গেছে। একটা ও বাদাম কুট নিয়েছে, ওই যে থাকে না বাদাম গুঁড়ো দিয়ে, এটা বাদাম কুট নিয়েছে। তো এসেও খেতে বসে পড়েছে, তো এটা খাচ্ছে এখন। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী নিয়ে এসেছি। তো উপরে আন্টিকে দিয়ে এসেছে, ওর কাকাকে দিয়ে এসেছে, একটু একটু করে সবাইকে দিয়েছে, অনেকটা বড় ছিল, একটু একটু করে দিয়ে এসেছে, আমাকেও একটু দিয়েছে। আর দেখো দুটো মুড়ি প্যাকেট নিয়ে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সোনামা বললো আমাকে একটু দেখো, তো সেই জন্য ওকে একটু দেখালাম। তো এই দেখো প্রথমে মঙ্গলসূত্রটা দেখাই। এরকম ছোটো মঙ্গলসূত্র পরতে ভালোই লাগে। আর দেখতে পারলে গলাটা খালি ছিল, সোনামা সেদিনকে টেনে দিয়েছি, ছিঁড়ে গেছে, তো সেই জন্য আজকে একটা নিয়ে নিলাম ডেলি ব্যবহার করার জন্য। কেমন হয়েছে অবশ্যই জানিও। তোমাদেরকে একটু কাছের থেকে জুম করে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো দেখো প্রথমে বার হয়ে গেল, এখানে একটা আছে লেবু, আর তারপরে ধনে পাতা শাক, মানে যেটা শেষে দিয়েছি সেটা আগে বার হয়ে গেল, যেহেতু পরে ছিল সেই জন্য। তো সব কটা তোমার সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এখানে আছে শাক আর একটা ধনে পাতা মুঠি।
তো তারপর বার হলো এই যে বিস্কিট, এখানে বিস্কিট আছে আর ব্রেড আছে, আর কলা পাকাটা বার হয়ে গেল। এই যে কলা পাকা নিয়েছি হাফ ডজন। তো এই যে ব্রেড নিয়েছি দুটো, আর ওই যে ব্রেড, যে পিস ব্রেড সেটা পাইনি দোকানে, তো সেই জন্য এটাই নিয়ে নিয়েছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তেঁতুল। আজকে ফুচকা নিয়ে এসেছি মার্কেট থেকে, কোনো একদিন বানাবো, তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো এই যে এখানে কিছু বিস্কুট নিয়ে এসেছি, আর এমনি সময় সোনা আমাকে দিতে কুলাবে আর আমারও খেতে কুলাবে সময়। আর ওর বাবার তো কোনো ব্যাপার না, ও তো সকালে ডিউটি যায় আর দুপুরে লাঞ্চে, আর আবার রাত একেবারে রাত্রে ফিরে, ওর এইসবের কোনো বালাই নাই ও তো এগুলো আমি আর সোনামা মিলে শেষ করবো। আর একটা সাবান নিয়েছি। তো এই যে কটা বিস্কুট নিয়েছি, আলাদা আলাদা নিয়েছি, একই রকম নিইনি কিন্তু। তারপর বার হয়ে গেল আলু। আর এই যে এই দেখো এই ফুচকাগুলো নিয়েছি। তো এখানের ফুচকা একটু অন্যরকম, তো ভাবলাম একদিন বাড়িতে ট্রাই করব, তো সেই জন্য দুটো এইভাবে প্যাকেট নিয়ে নিয়েছি। আর তেঁতুল নিয়ে এসেছি, ঘরে একদিন বানাবো। যে দু প্যাকেট নিয়েছি। আর এখানে আছে ঝিঙে, আজকে ছোটো সাইজের ঝিঙেটা নিলাম, প্রতিদিন বড় সাইজেরটা নিয়ে আজকে ছোটো সাইজেরটা নিলাম। মার্কেটে অনেক সবজি অনেক রকমের পাওয়া যায়, তো এক একটা করে ট্রাই করতে হয়। আর একটা জলের বোতলও নিয়ে গিয়েছিলাম, যেহেতু ফুচকা খায় বাইরের জল ওকে দিই না, সেই জন্য একটা ছোট্ট জলের বোতলও নিয়ে যাই। 1 ঘন্টার জন্য গেলেও একটা জলের বোতল নিয়ে যাই, যেহেতু বাচ্চা বুঝতেই পারছো কখন জল চাইবে আর কোথায় পাবো বলো, তো সেই জন্য বাইরের জল ওকে দিই না। তো এই যে দেখো ক্যাপসিকাম, ফুলকপি, এখানে আছে পটল, এখানে আছে শসা। তো এইগুলো আজকে বাজার করলাম। আর বরের সঙ্গে একটু ঘোরা হয়ে গেল, আর ফুচকা খাওয়া হয়ে গেল, আর সবজি মার্কেটটাও হয়ে গেল, সারা সপ্তাহ সবজি মার্কেট। তো এই যে এই জিনিসগুলো নিয়েছি, আর বিস্কুটগুলো এখান থেকে সরিয়ে নিয়েছি, বিস্কুট এখান থেকে সরিয়ে দিচ্ছি, নাহলে সোনামা দেখলে এখনই চাইবে আর রাত্রে খাবার খেতে চাইবে না, সেই জন্য। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্ত রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, good night.